যুদ্ধবিরতির ঘোষণার পরও থামছে না হামলা। আবারও ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত। যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। অনেকেই ভাবছিলেন হয়তো অবশেষে রক্তপাতের ইতি টানবে এই সংঘাত, কিন্তু বাস্তবতা হল সম্পূর্ণ উল্টো। যুদ্ধবিরতির ঘোষণা ছিল সংবাদ শিরোনামে, আর বাস্তবে আকাশ জুড়ে ছুটে আসছে ব্যালেস্টিক মিসাইল। আবারও ইরানের হামলায় কেঁপে উঠল ইসরায়েলের বিয়ারশেবা শহর। মঙ্গলবার সকালে ইরান থেকে ছোড়া হয় একের পর এক ক্ষেপণাস্ত্র। মাত্র এক ঘণ্টার ব্যবধানে ৩ দফায় মোট ৬টি মিসাইল আঘাত হানে ইসরায়েলের বিভিন্ন স্থানে। এর মধ্যে একটি সরাসরি আছড়ে পড়ে বিয়ারশেবার একটি বহুতল আবাসিকে। ওই ভবনের একটি ফ্ল্যাটে ছিল সাধারণ নাগরিকরা। এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৩ জন, একজন নারী এবং ২ জন পুরুষ। গুরুতর আহত হয়েছেন আরও ৮ জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে, ক্ষেপণাস্ত্রগুলো ইরান থেকে ছোড়া হয়েছে। হামলার সঙ্গে সঙ্গেই দক্ষিণাঞ্চলের নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে আইডিএফ জানায়, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে এবং যে কোনো হুমকির জবাব দিতে তারা প্রস্তুত। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে উড়িয়ে দিয়ে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেন, ইসরায়েল যদি হামলা বন্ধ করে আমরাও নতুন করে আগ্রাসন চালাব না। কিন্তু যুদ্ধবিরতি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। বিশ্লেষকদের মতে, ইরানের সাম্প্রতিক হামলা শুধু প্রতিশোধ নয়, বরং কৌশলগত এক বার্তা। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখাতে চাইছে এই লড়াইয়ে তারা দুর্বল নয়। অন্যদিকে ইসরায়েলও থেমে নেই। আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতে তারা প্রস্তুত সর্বোচ্চ প্রতিক্রিয়ায়। যুদ্ধবিরতির ঘোষণা বাস্তবের মাটিতে এখনও প্রতিফলিত হয়নি। প্রতিদিনের মতোই রক্ত ঝরছে, ধ্বংসস্তূপ বাড়ছে। দুই পক্ষই যদি স্থায়ী সমঝোতায় না আসে, তবে এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকেই নিয়ে যেতে পারে নতুন সংকটের দিকে।